প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকের অধীনে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওদের নাম senior officer oblique assistant engineer oblique সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা আটটি। দ্বিতীয় পোস্ট হলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল অবলিক সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, নবম গ্রেড, পদের সংখ্যা তিনটি। তিন নম্বর পোস্ট হলো senior officer mechanical oblique assistant engineer mechanical, নবম গ্রেড, পদের সংখ্যা তিনটি। চার নম্বর চার নম্বর পোস্ট হলো উদ্বোধন কর্মকর্তা, পদের সংখ্যা হলো পঞ্চান্নটি। পাঁচ নাম্বার হলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, পদের সংখ্যা তেরোটি। ছয় নম্বর হলো সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা পাঁচটি। সাত নম্বর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, পদের সংখ্যা পাঁচটি। আট নম্বর সিনিয়র অফিসার, পদের সংখ্যা পনেরোটি। আবেদনের তারিখ, আবেদনের শেষ তারিখ, আবেদনের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আছে।